কিছুটা আমার মনটার ভিতরে অস্থির লাগছে পরে রিয়ার আমি সারা রাত খুঁজেছি খুঁজে পাইনি পরে আমরা ফজরের দিকে অফিসে যেয়ে ঘুমায় পড়ছি যে আসবে আসবে মনে হয় রাগ করেছে কোনো বিষয়ে পরে হচ্ছে খবর আসে যে ওই ওর কোন বন্ধুর বাড়ি তখন শুনে আমরা ওই সময় ওই সময় আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি রওনা দিয়ে যে ওটাও রিয়ামনির একটা সাজানো যে আমাকে সঙ্গে নিছে এটা তো ধর্ষণ মামলা করা যেহেতু

যখন বেটার লাইফে কথা বলছে কথা বলার পরে কিছু সাংবাদিকের সাথে কথা বলছে হঠাৎ করে রিয়া মনি বলছে আমরা কক্সেস বাজার আলো বলে হুস চলে আসছে আসার পরে কক্সেস বাজার তখন ওর যে ওই ইটা হ্যাঁ চারটা হ্যাঁ একটা চারটা ঘুমের ওষুধ খাওয়ার পরে তো একটা মানুষ ঘুমাবে বোঝেন না আর ওর যে ওই যে পড়া ছিল তখন যখন আর হসপিটালে ভর্তি করবে আমি নিজের হাতে খুলে দিছি আমি আবার এগুলো পড়ানো খোলাগুলো আমি পারি সায়েন্সের তো খুলে দিছি তাহলে আপনারা কিটাকে বগুড়া থেকে ঢাকা হসপিটালে ভর্তিকরণে হ্যাঁ আমি তো সেটাই জানি সে যখন সুইসাইড अटेम्प्ट করেছে রিয়ামনির নাম বলে গেছে আমার কাছে যে তুই ছাড়বি না রিয়ামনিকে সেই মেসেজ আছে আমার কাছে তারপরে হচ্ছে আমি ববুরাই আমি তাও রিয়ারে কিছু বলিনি যে লোকটা মাথা খারাপ হয়ে গেছে আমি কোন গেমজাম করছি এই মেসেজ করার পরে আমার অন্য মেয়ে হলে কি করতে রিয়ার সাথে এত সময় গেমজাম করতাম আমি করি নাই আমি কিন্তু ঢাকায় রিয়ার সাথেই গেছি সাথে নিয়ে দুইজনের সাথে করে নিয়ে আসছি ও যাতে ভালো থাকুক আমি সেই চেষ্টা করেছি কারণ সে তো আসলে রিয়েল অসুস্থ না তার তো এটা নাটক আপনারা বুঝতে পারছেন না পাবলিককে এখন যে রিয়া সে একসাথে কাজ করবে কিভাবে পাবলিক এরা নেবে ওদের তো রাস্তায় ইট মারবে ওদের তো পারলে গণ পিটনি দিয়ে মেরে ফেলবে পাবলিক ও রিয়া মনিয়ার হিরো আলম এই পর্যন্ত কোরআন শরীফ ছুঁয়ে বহু তালাক দিছে না সেই বউকে আরাক আরাক ছেলের সাথে সম্পর্ক ধরেছে সেই বউ নিজে স্বীকার করেছে সেই বউ নিয়ে যখন সে থাকবে তখন তো ওদেরকে এই সমাজে রাখা যায় তখন তো গণপিটনি দেবে এই কারণে তো ওরা কি করবে এখন একটা নাটক আমার জিনিসটাও ধামাচাপা চাপা দিতে হবে আবার ওইদিকে মানে পুরো একটা মাস্টার প্লান দুইজনে সাজায় আমাকে বোকা বানায় নিয়ে গিয়ে যে একটা ভিডিও করে আপলোড দিছে ভিডিওটা আমি জানতামই না আমার ভিডিওটা যে তারা করছে আমি যেতে চাইনি আমি কেন যেতে চাইনি যে আমি তখনও বুঝছি কি আলম তো অসুস্থ ওরা দুইজন সময় কাটাক ভালো থাকুক কিন্তু রিয়া মনি নাসর বান্দা আমাকে নিয়ে যাবেই আলম আমরা তিনজনই যাবো আমরা তিনজন একসাথে একসাথে থাকবো তুই অনেক ভালো মেয়ে যাওয়ার পরে কিছু ছবি টবি নিছে সাথে নিয়ে তারপরে আমার সাথে টর্চারিং করে ওই ভিডিও দেখায় আপনাদের যে আমি যে কথাগুলো বলছি আর আলম আমাকে পিটায় রিয়াও পিটাইছে দুইজনে মিলে আমারে পিটাইছে দুইজনে পড়ছে মেরেই ফেলবো দুইজনে মিলে পিটাইছে আমাকে

ওকে খাওয়ায় ওই সময় জাস্ট ওইটা একটা নাটক জাস্ট একটা নাটক বোঝেন না আপনি ছবিগুলোর অ্যাঙ্গেল দেখে বুঝছেন না আপনারা কি এতই বোকা এক স্বামী দুই এটা এটা হিরো এটা তো এটা তো করবে কারণ কি আমার মামলা করা আমার মামলাটা উঠাইতে হবে না এটা ইমোশনালি আমাকে জানে তো আলমের কিছু হইলে তো আমি বাসবো না কক্সবাজারে কি কি চিল করলেন আপনারা দুই চিল কি আমি তো চিল করেছি তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমাকে ধর্ষণ করাতে চেয়েছে মদ খাও অ্যাসিস্ট্যান্ট দিয়ে তারপর আমি মাছ ধর খেয়েছি এগুলাই আমার চিল ভাই এই যে আমার চিল দেখেন আপনারা হিরো আলম বগুড়ায় অসুস্থ হয়েছে ঢাকা এসেছে ওই রাত্রি আবার ঢাকায় ঢাকায় কি ওই পথেই চলে গেছি কোনো জায়গায় স্টে করা হয়নি ডাইরেক্ট বাজার ওই অসুস্থ অবস্থায় কোন অসুস্থ না সে আধা ঘন্টার ভিতর সুস্থ হয়ে গেছে আমরা দেখতে পেয়েছি আপনি হিরো পা ধরে তখন তো কেবল গাড়িতে উঠাইছি না তখনও আলমের সেন্স আসেনি তখন আমি তো এই পাশে বসার আর ওর কোলে উপরে নেওয়া আমি বসে তো আমি কান্না করছি তখন জোর অ্যাসিস্ট্যান্ট ওই बदमाश ও ভিডিও করছে আমি জানি না যেই জ্ঞান ফিরেছে তারপরে কি জ্ঞান ফেরার সময় অনেক ভালো ছিল ও মনে করেন রিয়াত থেকে আমার পাশে বসছে টসতে বেশি যে তুমি আমরা জীবন ভালো সাজাবো তুমি টাকা পয়সা দাও আমরা ই তুমি বাচ্চা পছন্দ করো তুমি বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে থাকবা তোমাকে একটা আমি দিয়েই কোনো সমস্যা নেই আবার বলছে হ্যাঁ ওকে একটা বাচ্চা দে এইভাবে ভালোভাবে গিয়েছি আমরা কিন্তু ওদের তো মানে ভিডিওটা আপলোড করে ওরা ভালো বলছে দেখ তোর ভিডিওতে দেখ সবাই তোকে বউ বলছে তুই তো এটাই চেয়েছিলি সব ঠিক করে দিলাম তো খুব ভালোভাবে গিয়েছি যাওয়ার পরে কিছু এই যে আপনাদের বলছিলাম যে আলম আমাকে পেছনে ভালোবাসে সামনে ভালোবাসে না ওইটা হচ্ছে কিছু ভিডিও নিছে জোর পূর্বক মনে করেন এই কাছে আসো এইভাবে আই মিথিলা আমারে বলে আলম এই মিথিলাই খাবারটা এনে দাও এটা করো ওরে বলে না কিন্তু আর ওইটুক ভিডিও মিথিলা তো আর ভিডিও করে না এই যে আপনারা দুই বউ একজন আমি ধর্ষিতা কার ধর্ষিতা আলমের তাকে যে আমি ভালোবাসি ভাই একটা ইন্টারভিউতে বলছি যে আমি ভালোবাসি না বলছি বলেন এই পর্যন্ত কেউ বলতে পারবেন যে আমি বলছি আমি তাকে ভালোবাসি না এটা বোঝেন না কেন ভালোবাসার মানুষ যখন যত অন্যায় করুক তার যখন দেখব যে সে মানে মরতে চাচ্ছে তখন আমি কিভাবে বসে থাকি আচ্ছা আপনারা এই যে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ইস্যু মানে কথা আপনি হিরোলমের বিরুদ্ধে কথা বলে হিরোলম আপনার বিরুদ্ধে কথা বলে রিয়া মনি আবার হিরোলমের বিরুদ্ধে কথা বলে আসলে এই ধরনের ড্রামা আমি তো আমি তো আমাকে নিয়ে দেখেন ভাই আমি সত্যি কথাটা বলছি কারণ সে কিন্তু আপনার হচ্ছে পাবলিক ফিগার জানাতে হবে সে যেভাবে আমার মামলাটা তো নরমালি অন্য ভূতের যাইতে পারত। কিন্তু এইভাবে সে তো মানুষ জানতে হবে কারণ এটা তো আপনার আইনি তো জানতে হবে যে সে কতটা চিটার বাট সে অনেক চিটার সে যে গাড়িটা চালায় গাড়িটা কিন্তু অবৈধ গাড়ি আপনারা যে খোঁজ নেন কাগজপত্র নেই মানুষ আলমের গাড়ি হিরো আলমের গাড়ি ওটা কিন্তু ওনার না কাগজ ফেল অনেক বছরের এই যে চালাচ্ছে রাস্তায় দাঁড়ায় ট্রাফিকটা হিরো আলম বললেই ছেড়ে দেয় এটা আমাদের দেশের কি একটা ক্ষতি না বলেন এই এই টাকাটা আমরা এই টাকাগুলো দিয়ে তো আমাদের দেশ চলে

নিয়ে গেছে আমারে আমার সাথে আমার দেখাচ্ছে যে আমাকে পিট মারতে হবে ধরতে হবে একটা তাদের এরকম একটা মাস্টার প্ল্যান পাবলিককে দেখাতে হবে আপনি তো এটা বিরুদ্ধে মিথ্যা চালাতে আপনারা সব কক্সেস বাজার জান সবকিছু যে খোঁজ নেন ভাই আমি কোন অবস্থায় আছি